এই চালের ব্যাগটা খুলে দাও। এই বাবা, ঝাঁটাটা চালের ব্যাগের সামনে রেখেছে কেন? Good morning friends, welcome back to my channel. ভাত লিপি বসিয়ে দিয়ে যায়নি, কারণ চাল বাড়ন্ত ছিল। এই চালের ব্যাগ এখন খোলা হবে, গরম গরম ভাত করতে বেশিক্ষণ টাইম লাগবে না। কর্তামশাই এখন চালের ব্যাগ ওপেন করছে। ঢেলে দিও একবারে এর মধ্যে। বাটি দেবো? হ্যাঁ, পুরো চালের ব্যাগ তুলতে পারবে? তো চলো চালের ব্যাগ ওপেন হোক, ভাতটা বসাই। ভাতটা বসিয়ে চট করে স্নানটা করে আসি। অবশ্য ভাতটা আমাকে নামাতে হবে, ভাতটা নামিয়েই স্নান করতে যাব। অনেকটা বেলা থেকে ব্লগ শুরু করেছি, আজকে সানডে, সানডে ছুটি কাটাচ্ছিলাম। চলো ব্যাগটা ওপেন করুক। থেকে জল ভরে নিলাম হাঁড়িতে, ভাতটা বসিয়ে দিই এখন। একদম গরম থাকবে, আগুন গরম থাকবে ভাত। ওদিকে চালটাও খুলে দিয়েছে, জলটা ফুটুক। এদিকে লিপি সব রান্নাবান্না করে গেছে, সব ধরেছে না? আমি নিয়ে নিই চালটা। দু গ্লাস নিলেই এনাফ, একটু বেশি নিই দুপুরবেলা, একটু বেশি নয় ভালো। চলো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, আর ওয়েট করি ভাত হওয়ার জন্য, নাহলে আমি তো আবার স্নান করে আগুন ধরবো না, স্নান করে তো পুজো করতে যাব, হবে না। মেয়ের খিদে পেয়েছে, কি খাবো মা? বিস্কুট আছে কোনো? আনলাম না, বিস্কুট তো নেই। আনলাম তরমুজ আছে। এ বাবারে, তরমুজটা তুলতে পারছি না এক হাতে। আনলাম তরমুজ আছে, তরমুজ খাবি? তো বললো দাও। তো ওদের বাবাও বললো যে তাহলে তরমুজ কাটো, তরমুজ খাই, কেননা ভাত হতে তো দেরি আছে। তো তরমুজটা কাটি, তরমুজটা কেটে সবাই মিলেই খাই। প্রীতির জন্য রেখে দিই, প্রীতি একটু বন্ধুদের সাথে ঘুরতে গেছে, তো প্রীতি এসে নয় তরমুজ খাবে। তো চলো তরমুজটা কেটে। তরমুজটা তো মনে হচ্ছে বেশ লাল হবে দেখে ভিতরটা। হ্যাঁ গো, হ্যাঁ গন্ধলেবু আছে।
টক ডাল তো তুমি কি গন্ধ লেবু খাবে? তো বেশ লাল আছে, বীজও কম আছে তরমুজটা, কিন্তু ছুরিটার নেই একদমই ধার। একটাকে কাটি আর একটাকে ফ্রিজে রাখি, দুটো কেটে এখন লাভ নেই, উঠিয়ে দিতে হবে। ফ্রিজে কোনো সময় বেশি কাটা জিনিস রাখতে নেই। ছুরিটার নেই ধার ভালো। মিষ্টি হবে কিনা কে জানে, দেখে তো মনে হচ্ছে মিষ্টি হওয়া উচিত। যে সময় যে ফল সেটা কিন্তু খাওয়া ভালো। শাকসবজি বলো, ফল বলো, মাছ বলো। চলো বাদ বাকিটা কেটে নিই। পুরো তরমুজটা কাটলাম না, এক ফালি কাটলাম। এ নাও, এই প্রাপ্তি আয়, এখানে আয়, বিছানায় খেলে রস পড়বে, আর থালায় খেলে রস পড়বে, এখানে এসে খা। নাও তুমিও চলে আসো। এ নাও, ভদ্রলোক মাটিতে বসেছে। এটা ধরো, খেয়ে দেখো তো মিষ্টি কিনা। ও তো বললো মিষ্টি। হুম মিষ্টি, বাবা বলছে হুম মিষ্টি। আসছে কাল প্রাপ্তির জন্মদিন। তোমরা যেদিন ভ্লগ যেদিন ভ্লগ পাচ্ছে, কালকে তো ভ্লগটা পাবে, পরশু দিন প্রাপ্তির জন্মদিন। কত বছর হবে প্রাপ্তি? তেরো। দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে যাচ্ছে গো, টুকুর টুকুর করে মেয়ে সন্তানরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। বীজও কম আছে এখানে। চলো আমিও খাই। ভাত আমার হয়েই গেছে, বেশি গলে যাবে গো ভাতটা, নতুন চাল তো একদম গলে যাবে। চলো ভাতটা চটপট করে নামিয়ে নিই, নাহলে ভাতটা গলে গেলে আর খাওয়ার মতো থাকবে না। ফেলে দিয়েছি। কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আলুর তরকারি হয়েছিল, যেহেতু সকালবেলা লুচি হয়েছিল তাই আলুর তরকারি হয়েছিল। আর এখানে তিন চারটে লুচি রয়েছে, কেউ খায়নি। আমার লুচি জিনিসটা একদমই ভালো লাগে না, কেন কি জানি। এখানে ট্যাংরা মাছ হয়েছে আর সজনে ডাঁটা তরকারি হয়েছে, একটু ধনে পাতা বাটা হয়েছে যেটা প্রাপ্তি খেয়ে নেবে, কিন্তু বেগুন নেই বলে বেগুন ভাজা হয়নি। এখানে একটু ঢেঁড়স ভাজা রয়েছে, এখানে কালকের একটু পুঁই ডাঁটা রয়েছে, আর এখানে টক ডাল রয়েছে। এই আজকে রান্না। আর ভাতে মার আমি গেলে দিয়েছি।
তুই এই কুড়ি টাকা নিয়ে দশ টাকা তোর আইসক্রিম নিয়ে আমার আইসক্রিম নিয়ে, এই সুলতান মোহাম্মদ আলীটা।
কে কে সুলতান মোহাম্মদ আলী?
আমি শয়তানকে সুলতান মোহাম্মদ আলী বলি। কর।
ও শয়তান ছেলে? মোটেও না, খুব ভালো ছেলে, কত কাজ করে মায়ের হাতে হাতে।
হ্যাঁ, আমি বলছি আমি বলছি আমি বলছি না ভাই আমি খাবো না, আমি একটা কাজ করছি, তোর জন্য কুড়ি টাকা আনছি বা দশ টাকা তোর জন্য একটাই আনছি।
কে আনবে?
আমাকে দায়িত্ব দিয়েছিল আনার জন্য। আমি বললাম পারবো না, আমি খাবো না, তুই নিয়ে আয়। তখন বলছে যে বেশি বাড়াবাড়ি করিস না, চল নিচে আমি নিয়ে আসি, আমি তুই তুই না গেলে কিন্তু আমি খাবো না, পুরো কোনোটাই খাবো না আমি কিন্তু। তখন আমি বললাম ভাই ইয়ার্কি মারিস না, আমি আমি কিন্তু কালকে আইসক্রিম খেয়েছি, দেখ আমার গলা ব্যথা, দেখ আমার স্বর বেরোচ্ছে না, আ আমি বেরোয় দাঁড়িয়ে। তারপরে ঠাকুরও চাইনি যে আমি খাই। তারপরে দেখছি দশ টাকার একটাও আইসক্রিম নেই, কুড়ি টাকারই আছে।
এটা কুড়ি টাকা খাচ্ছে। তুই ঘেমেছিস কেন এত? গরম লাগছে। আমি তো ফ্যান চালিয়ে বসছিলাম।
মুখে চুল ঢুকে গেছে।
তো বার কর। দেখো এখন দুই ভাই বোনে ফ্রি ফায়ার খেলতে বসবে। তুই অঙ্ক করতে বসলি না?
বসবো কটা বাজে?
কখন বসবি অঙ্ক করতে? প্রাপ্তি, সামনে পরীক্ষা, পড়াশোনা কর এবারে, তারপর তো আবার জামা কিনতে যাবি।
সাড়ে চারটে বাজে। আমি কি পুরো দিনটা জামা কিনতেই যাবো?
দেখ তো বাবাকে বললাম একটা এ কিনে দিতে, ঢাকায় মসলিন কিনে দিল না, বলে ক্যান্টনমেন্ট যেতে হবে না, ঘরে থাকো।
আচ্ছা কি আরাম করে বসে না, তোর নিজের বাড়ি, লজ্জা পাস না বাবু,
চলো দাঁড়া, খেয়েই উদ্ধার করতে পারছে না।
লজ্জা পাস না। তুই আইসক্রিমে না, আমরা তো এরপরে একটা চিকেনের প্লেট ধরে বিছানায় দিয়েছি।
এখন ওরা ফ্রি ফায়ার খেলবে দুই ভাই বোনে। ওর এইচএস শেষ, তোর মাধ্যমিকও হয়নি এখনও। এটা খুব ডিপ হয়ে গেছে না গো, বুঝতে পারছি লিপস্টিকটা খুব ডিপ হয়ে গেছে। হালকা মাখতে গেলাম, মাখতে গিয়ে রাক্ষসীর মতো ডিপ লিপস্টিক মেখে ফেলেছি, মুছে দেবো, দাঁড়াও একটু হালকা করবো। তো অনেক দিন বাদে শাড়ি পরেছি। এই শাড়িটা তোমরা দেখেছো যে প্রীতি কলেজে ফাংশানে পরে গেছিলো, সেই জন্য ভাঙা শাড়ি ছিল, তো আমিও ভাবলাম আমিও একটু পরে নিই, শাড়ি পরতে ইচ্ছা করলো। তো প্রাপ্তি বলছি গরমে তুমি শাড়ি পরলে মা? না হ্যাঁ পরলাম, পরতে ইচ্ছা করলো তাই পরলাম। তো শাড়িতে ভালো লাগে বলো, নারী তো শাড়িতেই সুন্দর।
এসিটা চালাও তো
এসিটা চালাও তো, বাবা দেবে বাড়ি এসিটা।
বাবা, দুপুরবেলা চালিয়েছিল,
না বাবা শুয়েছিল তাই চালিয়েছিল।
আমরা
তো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে? মাথায় একটা খোপা করে নিয়েছি, ভীষণ গরম লাগছে, লিপস্টিকটা একটু হালকা করতে হবে, ভীষণ ডিপ লিপস্টিক হয়ে গেছে।
চালাও না এসিটা, এসিটা চালাও।
তো প্রাপ্তি এখন ড্রেস পরবে, দেখি কি ওর ড্রেস নিয়ে সমস্যা। ওর জামা কিনতেই যাচ্ছি, জন্মদিনে জামা কিনতে যাচ্ছি, একটাই জামা কিনবো, দুটো না। আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটা ঢাকাই মসলিন কিনে দেবে গো? বললো হ্যাঁ, তোমাকে যেতে হবে না, তুমি ঘরে থাকো। ঢাকাই মসলিন একটাও নেই, ঢাকাই জামদানি আছে কিন্তু ঢাকাই মসলিন আমার খুব কেনার ইচ্ছে, নানা কালারে বেরিয়েছে। দেখি একটু পটিয়ে পাটিয়ে যদি রাজি করা যায়, না জানি রাজি হবে না, তবু যদি পারি, ঠিক আছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। সবসময় বাবার হাত ধরে চলে আমার ছোটো মেয়ে।
টর্চ লাইটটা প্লিজ বন্ধ।
টর্চ লাইটটা এমনিই জ্বলে যায়। কোথায় যাচ্ছে তোর বাবা?
অনেকটা লম্বা হয়েছে। রামনবমীর এখানে মিছিল হবে। চলো ক্যান্টনমেন্ট চলে এসেছি, দেখি কি জামা কেনা যায়। কোথায় যাবে গোবিন্দ? চলো না যশোদাতে যাই তো, যশোদা, ওই যশোদাতে ঢোকো। হ্যাঁ যশোদা, ওটাই চলো। এই গোপালের জামা নিতে হবে, আর এ নিতে হবে শালু কাপড় পয়লা বৈশাখে। না গোপালের জামা আছে, তবু পয়লা বৈশাখে ভালো জামা নেবো না। আর আর শালু কাপড় নিতে হবে। যশোদা, এই তো এটাই, এটা তো সুন্দর।
দারুণ আইটেম, এগুলোও নিতে পারেন দাদা।
কোথায় আছে এই জিনিসটা? সুন্দর এই জিনিস আছে তোর?
দেখুন ছোট আছে,
চারটে আছে। কি চাইছিস?
ওয়েস্টার্ন কিছু টাইপের।
কিরকম টাইপের, ঠিক আছে তো?
ওয়েস্টার্ন আছে কিছু?
ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন হবে,
হুম দেখান। এ দেখো তো এগুলো ভালো না গো?
এই নিন ওয়েস্টার্ন,
ও আবার পরবে। হ্যাঁ সেটাই হচ্ছে যে পরবে।
এলাম হচ্ছে ওয়েস্টার্ন।
এটা ভীষণ বড় হবে ওর, এটা ভীষণ বড় হবে।
কোনটা ও ছোটো দিলে কিন্তু গায়ে আসবে না ম্যাডাম, আপনি নিতে হবে না, আপনি এটা পরা চৌত্রিশ সাইজ নিচে ছোটো দিলে হবেই না।
না না আমি না দেখছি, ঠিক আছে। আর দেখি, আর দেখি।
এই নেন, এই নিন,
না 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 না,
এই একটা দেখুন ওয়েস্টার্নের উপর, কাপড়টাও আলাদা,
এটা তাও সুন্দর,
দারুণ জিনিস, সোবার লোক
গরম, গরমে পড়তে পারবে?
হ্যাঁ বারো মাস পড়বে এগুলো, হালকা কাপড় তো।
সিম্পল,
কিন্তু এর ভিতরে এ আছে।
এই একটা দেখুন, খুব সুন্দর জিনিস, কে
এটা এটা সুন্দর,
বত্রিশ সাইজ,
হ্যাঁ এটা সুন্দর। আর কি আছে?
এটা সুন্দর, এটাও সুন্দর।
দারুণ আইটেম একদম। হ্যাঁ দেখো
হুম,
এই একটা দেখুন, সব এগুলো ফ্যান্সির উপরে আছে। এই একটা দেখুন,
না এটা
না এটা ভালো, কিন্তু এইগুলো এটা বেশি ভালো।
এবার আপনার যেটা খুশি, এটা ওর এবার কি দেখাবো বলেন?
হুম
দেখি এটা।
ওই দিক দিয়ে আসছে, দাঁড়াও, ওই দাঁড়াও, ওই দাঁড়াও দাঁড়াও। দেখ রাম সীতা, রাম সীতা যাচ্ছে। এমনিতেই ক্যান্টনমেন্টে চৈত্র সেলের ভিড় থাকে, তার মধ্যে বেরিয়েছে রামনবমীর বিরাট বড় মিছিল। তোমরা দেখতেই পারলে কি সুন্দর রাম সীতা সাজানো হয়েছে, সামনে রামের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখো কত বড় মিছিল আর লোকে লোকারণ্য, সবাই ক্যামেরা করতে ব্যস্ত, কেউ নিজের ভ্লগের জন্য, কেউ বা রিলসের জন্য, বা কেউ এমনি। আমি তো আমার ভ্লগের জন্য আর রিলসের জন্য ভিডিও করছি। তো দেখো কত বড় মিছিল। আমি এই প্রথম রামনবমীর এত বড় মিছিল দেখলাম ক্যান্টনমেন্টে। তো আমার হাজব্যান্ডকে বললাম দাঁড়াও আমি পুরো মিছিলটাকে দেখে নিই, তারপরে আমরা কেনাকাটি করতে ঢুকবো। তো দেখো কত ভিড়, দেখেছো, লোকের মাথা লোকে খাচ্ছে। এইগুলো
এরকম
আর এটা এটাও কি সেম? ওই সাদাগুলো না, এগুলো কি
এইটা এইটা এর সাথে আছে এমনি পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা।
এমনি রেডের মধ্যে নেই আর?
হুম আছে।
কোনটা বেশি ভালো লাগবে মা?
এটা
শিওর?
আমার ভালো লাগছে এটা। এবার জানি না তুই কি, তাহলে তুই যেটা নেওয়ার সেটা নিবি, এটা নে, তাহলে এটা নিস না,
কিন্তু ড্রেসটার সঙ্গে মনে হয় এটাই।
এইটা তিরিশ আর এটা পঞ্চাশ।
নে এটা, এটা, এটা এটা, এটা সুন্দর, এটা সুন্দর।
কি লাগবে বলুন? পঞ্চাশ তিরিশ একই দাম, একই দাম। না এইটা অনেক ছোট, এইটুকু আছে দশ টাকা। এই দুটো দুটো না এটা
একটা
কি লাগবে বলুন?
এই হেয়ার ক্লিপ চাইছিলিস না হেয়ার ব্যান্ড চাইছিলিস? ক্লিপ একটা হলেই হবে।
হ্যাঁ বাবু।
আসছে আমরা এখন দুর্গানগরে
মা চুপ করো, চুপ করো মা, চুপ করো মা।
ক্যান্টনমেন্ট ঘুরে দুর্গানগর।
আমার ট্রেন জার্নি খুব ভাল লাগে। তো ভাল লাগে?
মোটামুটি সেটা ফাঁকা থাকলে।
হ্যাঁ, ফাঁকা থাকলে তো ভাল লাগে, মানে দূরবর্তী ট্রেন জার্নি বেশি ভাল লাগে,
হ্যাঁ, আমার মেইনলি ভালো লাগে যখন ঘুমানোর টাইম আসে।
প্লেন জার্নি ভাল লাগে না আমার।
আমারও ভালো লাগে।
ভাল লাগে? চলো ওইদিকে দেখ, ওইদিকে আসছেন কিনা আবার। দাঁড়া দাঁড়া দাঁড়া, হুড়োহুড়ি করিস না, দাঁড়া, সাবধানে
সাবধানে।
চল। এই কুকুরগুলো শুয়ে আছে, এদিক দিয়ে চল। ওদের শোয়ার রাস্তাটা খুব ভালো জায়গাটা। দমদম ক্যান্টনমেন্ট থেকে চলে এসেছি দুর্গানগর এখন কানের দুল কিনতে। চলো দেখি কি কানের দুল কেনা যায়। না এখানে নেই, হবে না?
লাল তো কিছুই দেখছি না।
আমিও তো দেখতে পাচ্ছি না লাল। দাদাতে বললে এ ক্লাস এ ক্লাস হবে নাকি? অনেকক্ষণ আগে বাড়ি এসেছি, সে সন্ধ্যে আটটের সময়। এই প্রীতি আসতে কর। তো আটটের সময় তারপর থেকে আর ব্লগটা করিনি। ফেসবুকে লাইভে এলাম, কয়েকটা রিলস বানালাম, কমেডি রিলস বানালাম। বানানোর পর খাবার দাবার গরম করলাম, এই করতে করতে সময় চলে গেল। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে একটু সকাল সকাল উঠতে হবে, কাজ আছে। তারপর প্রীতিপ্রাপ্তি কলেজ আছে, কালকে সকালে আমাকে উঠতেই হবে সাতটা।
প্রীতিপ্রাপ্তির কলেজ আছে,
প্রীতিপ্রাপ্তির স্কুল আছে, প্রাপ্তি মা ভুল ধরিয়েছে।
প্রীতিপ্রাপ্তির স্কুল আছে।
প্রীতির কলেজ আছে, প্রাপ্তির স্কুল আছে। হয়েছে বন্ধুরা, আমার শুধু ভুল ধরে প্রাপ্তি, তোমরা বুঝে যাও আমার কথা ভুল বললেও। তো যাই হোক, উঠতে হবে সকাল সকাল, তাই আজকে শুয়ে পড়বো। এডিটিংয়ের কাজ আজকে করবো না, কালকে যখন ঘর ফাঁকা হয়ে যাবে তখন এডিটিংয়ের কাজ করবো।
এন্ড কাল আমরা যাবো সন্ধ্যেবেলায়, কাল আমরা যাবো সন্ধ্যেবেলায় ডেকোরেশনের জিনিস কিনতে।
আর এ তুই মুখটা নিয়ে সর, ব্রাশ করতে করতে এসছে। তো পরশু দিন তো জন্মদিন, মানে তোমরা কালকে ব্লগটা পাচ্ছ, তার পরের দিন জন্মদিন। তো ওর জন্য যে জামাটা কিনেছি তোমাদের একবারে জন্মদিনের দিনই ও পরিয়ে দেখাবে, ঠিক আছে? এটা এখন দেখাবো না। আর কানের কিনেছে একটা, মাথা ক্লিপ কিনেছে এটা একটা, সেটা আমরা একবারে জন্মদিনের দিন দেখাবো, আজকে দেখাবো না, ঠিক আছে? জন্মদিনের দিন দেখো। তো কীভাবে কি করব কি না করব সেটা তোমাদের সাথে দেখাবো। ইচ্ছে আছে ঘরের লোকদেরকে একটু বলার, মানে আমার যাদেরকে একটু বলার ইচ্ছা আছে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা।